পথ দুর্ঘটনায় দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার মৃত্যুর ঘটনার পর দুটি পরিবারের অবস্থা করুণ। বৃহস্পতিবার রতুয়া 2 নম্বর ব্লকে শ্রীপুরের বল্লভপুর গ্রামে পৌঁছে পরিবারের সাথে দেখা করলেন, সমবেদনা জানালেন বিধায়ক আব্দুর রহিম বক্সী। পরিবারের পাশে থাকার বার্তাও রাখলেন। বুধবার পরীক্ষা দিতে যাওয়ার সময় শামসি একডিল উচ্চ বিদ্যালয়ের দুই পরীক্ষার্থী মোটরবাইকের সাথে মিনি ট্রাকের সংঘর্ষ হয়। ঘটনায় তন্ময় প্রামাণিক এবং মোহাম্মদ রেহান নামে দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু হয়। পরিবারের সন্তানের এইভাবে মৃত্যুর ঘটনায় ভেঙে পড়েছে দুটি পরিবার। পরিবারের দুটোর সাথে দেখা করে সার্বিক পাশে থাকার বার্তা বিধায়কের।
আজকে আমরা শ্রীপুরে এসেছি। শ্রীপুর অঞ্চলের দুজন ছাত্র, আপনারা সকলে শুনেছেন যে গতকালকে থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে গিয়ে উচ্চ মাধ্যমিকের টোটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়ে, পিক আপ ভ্যানের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। খুবই প্যাথেটিক, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। দুজনই খেটে খাওয়া পরিবারের ছেলে, একটা করে মাত্র ছেলে ছিল দুই পরিবারে। ওরা একমাত্র সম্বল, একবারে অত্যন্ত গরিব দিনমজুর বাবা, বুক ভরা আশা নিয়ে ছেলেটাকে মানুষ করছিল, সে ছেলেটা মারা গেছে। আমরা তার বাড়িতে এসেছিলাম, সকলেই ছিলাম আমরা। আমরা চেষ্টা করব সরকারিভাবে যত ধরনের আর্থিক সহযোগিতা তাকে করা যায়, ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করব, আর সরকারিভাবে সমস্ত ধরনের সহযোগিতা দিয়ে তার পরিবারটা যেন আবার ফিরে দাঁড়াতে পারে, সেই চেষ্টা আমি করব।
দাদা, পুলিশের তরফ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে বিভিন্ন রকম পরিকল্পনা চলছে, মানে প্রচার চলছে, তারপরেও দুজনের মাথায়, কারো মাথায় হেলমেট নেই, কীভাবে দেখছেন এটা?
পুলিশ প্রচুর চেষ্টা করছে। দুঃখের বিষয় যে আজকালকার যে যুব ছেলেরা, তারা কোনো কিছুকে তোয়াক্কা করছে না। এটাই আমাদের কাছে খুব দুঃখের। বাবা মা বলছে, সমাজের লোক বলছে, পুলিশ বলছে, প্রচারে নিয়ে আসছে। শুধু ছেলেরা, বড় বড় মানুষরা, শিক্ষিত মানুষরা, টিচাররাও হেলমেট ছাড়া চলাফেরা করছে। আজকে যদি হেলমেট থাকতো মাথায়, আমরা আশা করছি একটা ছেলেও না হলে বাঁচতে পারতো। হেলমেটের জন্য না থাকার জন্য এই দুর্ঘটনা হয়েছে বলে মনে হয়। আমি সবার কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, বাইক বাড়ি থেকে বের করলেই মাথায় হেলমেট দিয়ে যান, কারণ হেলমেট আপনার বডির সুরক্ষা প্রদান করবে। এই আবেদন সকলের কাছে আমার থাকবে।
Thank you.
না, ওখানে আছে পরিচিত লোক আমাদের শ্রীপুর স্টার মাথা ঠেকে
মেয়েটা ছোট, মেয়েটা বাচ্চা।
6 বছরের মেয়ে আছে।
মেয়েটা সব ছোট।
ছোট আছে।
12 বছরের ছোট বড় ছেলে আর মেয়ে।
18 বছরের ছেলে।
18 বছর 5 মাস।
পরীক্ষা দিতে পাঠিয়েছিলাম আমার ছেলেকে, আমি তো কোথাও
কি আর করবেন?
আমার একটা পরীক্ষা এনসিসিতে সব কিছু ফার্স্ট, অনেকটি মেডেল পেয়েছে, অনেকটি সার্টিফিকেট পেয়েছে আমার ছেলে।
ওনার ছেলে খুব ভালো এনসিসি করতে। তিন জায়গা থেকে এই করে আসলো, ট্রফি নিয়ে
স্কুলের মধ্যে দুটো ছেলে, দুটো ছেলে কিন্তু মানে এক নম্বরই ছিল দুটোই ছেলে। যেমনি দেখতে।
সংসার ছিল, একটা ছেলে আমার, একটা মেয়ে, আমরা আর কোনো কষ্ট ছিল।
ছেলে যেমন বড় হয়ে উঠলো, না হলে
আমরা সরকারিভাবে আমার সাথে কথা বললাম, ডিএমএ সাহেবের সাথে কথা বলবো।
বারবার বলেছে,
সরকারি যে সাহায্যের ব্যাপারটা আছে সেটা আমরা
পরীক্ষাটা কমপ্লিট করো, তোমার কাজের ব্যবস্থা ও দেখছে যে বাবা মা খাওয়ারটাও লালচ করে গেছে, তো কি করবে, ওকে তো করতে হবে।
ছেলেকে তো ফেরত দেওয়ার আমাদের
ওর বাবার ইনকাম হয় না। এনসিসি এত ভালো, এত ভালো আমার ছেলে।
আধুনিক যুগের ছেলেদের মতো মেয়েটা আছে, মেয়েটার মুখ দেখে বাঁচতে হবে।
আপনার উপরে ভরসা করে রাখতে হবে সবাইকে আমাদের।
ভালো ছেলে ছিল স্যার, গ্রামে কেউ কে জীবনে স্যার কেউ কোনো কথা বলেনি, এত ভালো ছেলে স্যার।
ভালো ছেলেকে তো উপরওয়ালা তাড়াতাড়ি নিবে, আল্লাহ তাআলা তাড়াতাড়ি নেয়।
কেউ তো ছিল না আমার ছেলেকে এখন পর্যন্ত।
যারাই ভালো সবাইকে আল্লাহ নিয়ে যায়।
এই সকালে যাই 7টার সময় স্কুল, রাত 7টার সময় টিউশনি করে আসে।
দাদা ডিএমকে বলছে যদি ওখান থেকে কিছু করা যায়।
ওগুলো আমরা করবো। আমি তো বললাম আইসি আছে, এটা আমি জেনে গেলাম। ওরা ওই দিকটা ওরা করছে। আমি এক্ষুনি গাড়ি তুলে ডিএমকে ফোন করবো।
শোনো,
ওদের কোনো ফান্ড থাকে তো।
ডিএম সাহেবকে বলে যেটা
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.